মিনাখাঁয় ভয়াবহ দুর্ঘটনা, গর্ভবতী স্ত্রীকে নিয়ে বাড়ি ফেরার পথেই মর্মান্তিক পরিণতি। বাসের চাকায় পিষ্ট যুবক গর্ভবতী স্ত্রীকে আগলে নিয়ে বাড়ি ফেরার পথে সেই মুহূর্তেই হয়ে উঠল শেষ যাত্রা। মর্মান্তিক দুর্ঘটনায় অকালে ঝরে গেল এক তরতাজা প্রাণ। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখাঁ থানার অন্তর্গত ছয়ানি এলাকায়। মিনাখাঁয় বাসের চাকায় পিষ্ট যুবক, আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, মিনাখাঁয় বাসের চাকায় পিষ্ট যুবক গর্ভবতী স্ত্রীকে নিয়ে ফেরার পথেই দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, বছর 28-এর মহিবুল্লাহ মোল্লা তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে ডাক্তার দেখিয়ে অটোতে চেপে বাড়ি ফিরছিলেন, আর সামান্য অসাবধানতায় চলন্ত অটো থেকে ছিটকে পড়েন মহিবুল্লাহ। ঠিক সেই সময় উল্টো দিক থেকে দ্রুত গতিতে ছুটে আসা একটি বাস পিষে দেয় যুবককে। বাসের চাকায় পিষ্ট হয়ে গুরুতর জখম হন মহিবুল্লাহ। স্থানীয়রা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, গর্ভবতী স্ত্রীকে নিয়ে ফেরার পথে বড়সড় দুর্ঘটনা। মিনাখাঁয় বাসের চাকায় পিষ্ট যুবক। মিনাখাঁয় ভয়াবহ পথ দুর্ঘটনা, গর্ভবতী স্ত্রীকে নিয়ে বাড়ি ফেরার পথেই মর্মান্তিক পরিণতি। বাসের চাকায় পিষ্ট যুবক গর্ভবতী স্ত্রীকে আগলে নিয়ে বাড়ি ফেরার সেই মুহূর্তই হয়ে উঠল শেষ যাত্রা। মর্মান্তিক দুর্ঘটনায় অকালে ঝরে গেল এক তরতাজা প্রাণ। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখাঁ থানার অন্তর্গত ছয়ানি এলাকায়। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুকান্ত দাস। সুকান্ত, ঠিক কি জানতে পারছো?
দেখো, একেবারে ভর সন্ধ্যেবেলাতে গর্ভবতী স্ত্রীকে নিয়ে কিন্তু তিনি যাচ্ছিলেন, অর্থাৎ এই যে স্বামী এবং মর্মান্তিক দুর্ঘটনা এলাকাতে একেবারে বলা যেতে পারে যে তর টান একেবারে মুহূর্তের মধ্যে কিন্তু পরিবারের এবং সমস্ত ভবিষ্যৎ। দেখো, এই উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মিনাখাঁ থানার অন্তর্গত ছায়ানি এলাকায় এই যে ঘটনা এবং বলা যেতে পারে স্থানীয় সূত্রে জানা যায় যে বছর 28-এর এবং মহিবুল মোল্লা সেদিন তার গর্ভবতী স্ত্রীকে ডাক্তার দেখিয়ে এবং অটোতে করে বাড়িতে ফিরেছিলেন। সামান্য অসচেতনতার কারণে এবং চলন্ত অটো থেকে ছিটকে পড়ে তিনি যান। এমনই দেখো, বিপরীত দিকে থেকে এবং দ্রুতগামী আসা একটি বাস এবং সজোরে কিন্তু ধাক্কা মারে, তিনি ভয়াবহ এবং দুর্ঘটনা কবলে পড়ে, এমন একেবারে পিষ্ট হয়ে পড়ে, জখম হয়ে এবং মহিবুল ঘটনাস্থলে এবং স্থানীয় তড়িঘড়ি তারা উদ্ধার করে স্থানীয় এবং মিনাখাঁ গ্রামীণ হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়। দেখো, এই যে ঘটনা একেবারে বলা যেতে পারে এবং অস্বাভাবিক এবং ঘটনা। দেখো, গর্ভবতী স্ত্রীকে নিয়ে যাওয়ার পথে কিন্তু এই দুর্ঘটনা। দেখো, এই বিষয়ে কিন্তু তদন্ত করছে এবং মিনাখাঁ থানার পুলিশ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ সুকান্ত। স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে, বছর 28-এর মহিবুল্লাহ মোল্লা তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে ডাক্তার দেখিয়ে অটোতে চেপে বাড়ি ফিরছিলেন, আর সামান্য অসাবধানতায় চলন্ত অটো থেকে ছিটকে পড়েন মহিবুল্লাহ। ঠিক সেই সময় উল্টো দিক থেকে দ্রুত গতিতে ছুটে আসা একটি বাস পিষে দেয় ওই যুবককে। বাসের চাকায় পিষ্ট হয়ে গুরুতর জখম হন মহিবুল্লাহ। স্থানীয়রা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
আনুমানিক 5টা 5:30 নাগাদ ও বাবুরহাটের দিক থেকে আসছিল মিনাখাঁর দিকে, ওর বাড়ি ছোয়ানি, অটোই ছিল বসে। ওর ওয়াইফের নিয়ে ডাক্তার বাড়িতে যায়, ও সেখান থেকে ফিরছিল। আর এদিক থেকে মিনাখাঁর দিক থেকে বাবুরহাটগামী, কারণ বাস যাচ্ছিল রাজাবাজারগামী, বাবুরহাট থেকে রাজাবাজার যে গামী বাস আমাদের রোডে চলে, সেই বাস ও বাবুরহাটের দিকে যাচ্ছিল। ওখান থেকে ওরা সাইড নিতে গিয়ে ও অটো থেকে পড়ে যাক আর যেভাবে হোক ওখান থেকে সাইড করতে গিয়ে ও দুর্ঘটনা।